লনের একটা বেস্ট আউটফিট আপনাদেরকে দেখাবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা কালার গ্যারান্টেড পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাবেন। চট জলদি করে দেখাই, কজ এত সুন্দর সুন্দর প্রিন্টিং। ফার্স্ট আমার পর ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এটা একদমই সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, নন ট্রান্সপারেন্ট, অল ওভার এরকম সুন্দর একটা এইচডি ডিজিটাল ফ্লোরাল প্রিন্টিং পেয়ে যাবেন। মিডলেও কিন্তু এরকম সুন্দর একটা প্রিন্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটা চলে যাবে ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স আছে, স্লিভসটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। বডিটা সেভেন সেভেন্টি এইট ইঞ্চেস পাবেন, লেন্থটা ফর্টি সেভেন পর্যন্ত পেয়ে যাবেন এবং স্লিভস এর জন্য যে পরিমাণ ফ্যাব্রিক্স আছে টোয়েন্টি টু ইঞ্চেস করে বানাতে পারবেন। এবং এটা আমাদের দোপাট্টা পাচ্ছেন, পুরো পাঁচ হাতে নামাজি দোপাট্টা, প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাবেন। প্রাইস অনলি দিচ্ছি একদমই অ্যাফোর্ডেবল, মাত্র নাইন হান্ড্রেড টাকাতে। এবং ফ্যাব্রিকের ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমাদের এগুলো কিন্তু সবগুলোই অরিজিনাল জমজম সুইস লন কালেকশন, এখানে কোনো রকম ফেক কোয়ালিটি নাই। বাজারে যেগুলো পাঁচশো সাতশো করে সেল করা হয় ওইগুলো কখনোই অরিজিনাল জমজম সুইস লন না, জাস্ট বলে সেল করা হয়। তো এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, উইথ কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন। এটা আমাদের ফ্রন্ট লুকটা এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটাও পাঁচ হাতে নামাজি থাকছে, এত কালারফুল আর কালার গ্যারান্টেড থাকছে, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক্স। তো কেন নয় এগুলো নিব না? একবার যদি এই জমজমগুলো আপনি নিয়ে ওয়্যার করেন আপনার আর কোনো ড্রেসই ভালো লাগবে না। মাত্র নাইন হান্ড্রেড টাকা করে এরকম অরিজিনাল জমজম সুইজেল লন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফ্রন্ট এবং এটা ব্যাকের পার্টটা একই সাথে অ্যাটাচ করে স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স এখানে অ্যাড করে দিয়ে দেওয়া আছে। বডিটা আবারও বলি সেভেন্টি এইট, লেনটা থাকছে ফর্টি সেভেন, স্লিভস এর লেনটা থাকছে আপনার টোটাল এটা আপনি পেয়ে যাবেন টোয়েন্টি ইঞ্চেস পর্যন্ত। এই যে ম্যাচিং করে প্যান্টও পেয়ে যাচ্ছেন। Price only nine hundred. Screenshot, address এবং ফোন নাম্বারটা লিখে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিবেন। এবং এটার সাথে আমরা একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছি, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, এত নাইস একটা কালারফুলের মধ্যে আমরা পেয়ে যাব, এত বেশি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টিং অসাধারণ। এবং এটা পাচ্ছেন ব্যাকের পাতা, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাবেন স্লিভসটা, প্রত্যেকটা কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথে আপনারা এরকম একটা বিউটিফুল দোপাট্টাও পাচ্ছেন, দোপাট্টাটা পুরোটা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা থাকছে এবং এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা টোটাল আড়াই গজের আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারটা লিখে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিবেন। এবং এটার পরে আরেকটা সুন্দর ড্রেস আছে, এটাও মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এটা পুরোটা হচ্ছে অ্যাটাচ করে দেওয়া আছে। এটা ফ্রন্টটা নাইস একটা ডিজিটাল ফ্লোরাল প্রিন্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা এবং এটা চলে যাচ্ছে ব্যাকের পার্টটা, অনেক বেশি সুন্দর একটা আউটফিট, একদমই প্রিমিয়াম সফট কটন, যেটা কিনা এনি ওয়েদার আপনি পরে হচ্ছে ফুললি কমফোর্ট ফিল করবেন, একদম প্রিমিয়াম একটা সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এবার এটা পাচ্ছেন আপনারা দোপাট্টাটা ফুললি হচ্ছে কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে চলে যাচ্ছে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি নাইন হান্ড্রেড করে অরিজিনাল জমজমের সুইস কালেকশন আপনারা পাচ্ছেন এই ভিডিও থেকে মাত্র নাইন হান্ড্রেড টাকা করে। সেটাও আরেকটা সুন্দর কালার, অল ওভার ডিজিটাল, ব্যাকেও অল ওভার সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। বডিটা সেভেন্টি এইট, লেন্থটা ফর্টি সেভেন এবং এটার সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন এবং এটার সাথে একটা প্যান্ট পাবেন। প্যান্টের জন্য টোটাল আড়াই গজের ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। প্রাইস অনলি নাইন হান্ড্রেড টাকা করে, মাত্র নয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম সুইজের লন কালেকশন। এরপর আমরা আরো একটা সুন্দর কালারের মধ্যে চলে যাচ্ছি। এটা last colour, all over same ভাবে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। প্রিন্টিংটা এত সুন্দর, জাস্ট মনের মতো একটা প্রিন্টিং, মাশাআল্লাহ। কালার গ্যারান্টেড থাকছে বা এটা ব্যাকের পার্টটা, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম সফট কটনের মধ্যে থাকবে, অরিজিনাল জমজম সুইজ লন কালেকশন। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও কিন্তু পসিবল এবং স্পট পারচেসের জন্য শোরুমেও চলে আসতে পারেন। তো যা লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি নাইন হান্ড্রেড টাকা করে। I think আজকের এই টোটাল ভিডিও সবগুলো ড্রেসই অনেক বেশি ভালো লেগেছে, কজ এগুলো সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, তাও আবার অরিজিনাল জমজম সুইজ।